আলহামদুলিল্লাহ, চায়না থেকে কিন্তু আমাদের নতুন ব্যাকপ্যাকার চলে আসছে। তো অবশ্যই যারা ওয়েট করছিলেন এই ব্যাগগুলো নিতে, তারা সরাসরি আমাদের তিনটা আউটলেট ভিজিট করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ছোট একটা ব্লগ করছি। তো ব্লগে আজকে অনেক কিছুই থাকবে। আমাদের নতুন একটা ব্যাগের শিপমেন্ট আসছে, এটা আনতে যাচ্ছি। অ্যাকচুয়ালি এটা আমাদের ওয়্যার হাউসে চলে আসছে। তো ফার্স্টে আমি অ্যাকচুয়ালি আজকে একটা ছোট ব্লগ করতেছি, কীভাবে আমাদের প্রোডাক্টগুলো ট্রান্সফার করি। অ্যাকচুয়ালি প্রোডাক্ট আমি নিজেই ট্রান্সফার করি, নিজে ড্রাইভিং করে আমি প্রোডাক্টগুলো সাধারণত ট্রান্সফার করি, ঠিক আছে? তো আমি আগে গাড়িটা পরিষ্কার করে নিই। মোটামুটি গাড়িটা পরিষ্কার করার পর ইনশাল্লাহ আমি বাকি কথাগুলা বসে কথা বলতেছি ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। মোটামুটি সব রেডি, গাড়িটা পরিষ্কার করে নিলাম। এখন ইনশাল্লাহ রওনা হয়ে যাব। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আমরা মোটামুটি আমাদের অফিসের সামনে চলে আসলাম, ঠিক আছে? আমাদের অফিসটা আমাদের মোহাম্মদপুরের যে আউটলেট আছে, এই আউটলেটের খুব কাছেই আমাদের অফিসটা। তো মোটামুটি আমাদের অফিসের সামনে চলে আসলাম। আমাদের অফিস এটাই, অ্যাকচুয়ালি ডান পাশে আমাদের অফিস, আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস। এখানে ব্যাগগুলো সবই রেডি হয়েছে মোটামুটি, এগুলো সব কিউসি। আমরা এখন ব্যাগগুলা নিয়ে যাচ্ছি, এই যে এগুলো আমাদের শিপমেন্টে চলে যাবে মিরপুরের শোরুমে। তো মিরপুরের শোরুমে যারা ব্যাগ খুঁজছিলেন তারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের সব আউটলেটে এগুলো চলে যাবে। আশা করি দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেক প্রোডাক্ট কিউসি হয়। এটা আমাদের ওয়্যার হাউস, এই যে এগুলো সব চায়না থেকে আসছে। তো প্রচুর ব্যাগ আসছে, অনেক ব্যাগ অলরেডি মোহাম্মদপুর আউটলেটে চলে গেছে, ধানমন্ডি আউটলেটে চলে গেছে, যার জন্য খালি হয়ে গেছে, বাট প্রচুর খারাপ অবস্থা ছিল।
তো আমাদের গাড়িতে এই প্রোডাক্টগুলো সব লোড হয়ে গেছে। তো মোটামুটি প্রায় ছয় বস্তার মতো মাল লোড হয়ে গেছে গাড়িতে। তো মোটামুটি এইভাবে আমরা প্রতিনিয়ত মালগুলো লোড করে আমরা বিভিন্ন আউটলেটে নিয়ে যাই। তো আশা করি দেখতে পাচ্ছেন টোটাল গাড়িতে কিন্তু টোটাল মানে কোনো জায়গা খালি নেই আর কি। এখানে মাল আছে, পুরোটাই মাল, ঠিক আছে, পুরা মালের গাড়ি হয়ে গেছে। তারপর পিছে আমি যদি দেখাই আপনাদেরকে একটু, পিছে কিন্তু পুরা মাল লোড, দেখেন কত মাল, ঠিক আছে। এগুলো সব ব্যাগ আসছে। যারা ব্যাকপ্যাক খুঁজছেন এতদিন পাচ্ছিলেন না, তারা অবশ্যই চলে আসবেন আমাদের আউটলেটে। ইনশাল্লাহ আপনারা বেটার কিছু ব্যাগগুলা পাবেন, ঠিক আছে।
আমরা স্টার্ট হয়ে গেলাম মিরপুরের উদ্দেশ্য। তো মিরপুরে বারোতে আমাদের লোকেশন। তো মিরপুর বারো যে লোকেশনটা, এটা হচ্ছে Pallavi metro rail. Pallavi metro rail থেকে এসে আপনার একশো একাত্তর নম্বর পিলারের বাম পাশে আসলেই হবে, ঠিক আছে? একশো একাত্তর নম্বর পিলারের বাম পাশে বাটা শোরুম আছে, তার পাশের বিল্ডিং বা সুলতান ডাইনি তৃতীয় তলায়। যে যেভাবে লোকেশনটা চিনতে পারেন ওই লোকেশনে চলে আসবেন। তো আমি ওই উদ্দেশ্যে রওনা দিলাম। তো রাস্তায় প্রচুর জ্যাম। আমাদের এখানে মোহাম্মদপুর থেকে তিনটা মানে ম্যাপ লোকেশনে আমাদের যাওয়া যায়। একটা হচ্ছে আপনার আগারগাঁ থেকে, আরেকটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধ দিয়ে উত্তরে বেড়িবাঁধ, আরেকটা হচ্ছে আপনার মিরপুর এক দিয়ে। তো আমি আপনার মিরপুর বেড়িবাঁধ দিয়ে যাব। তো মিরপুর বেড়িবাঁধ দিয়ে ইজি হবে আমার লোকেশনটা, কারণ ইয়া জ্যাম নেই। তো জ্যাম না থাকার জন্য ওই লোকেশনে চলে যাবো ইনশাল্লাহ। তো অবশ্যই সাথে থাকবেন।
প্রচুর জ্যাম। এখন মোটামুটি মিরপুর দশের আগে আছি। এই সিগন্যালটা এত বাজে, ম্যাপেও দেখলাম জ্যাম, বাট এখান দিয়ে আমার যাইতে হবে, কারণ মিরপুর দশটা পার করতে পারলে আবার ফুল ক্লিয়ার দেখাচ্ছে। তো মোটামুটি আমি কিন্তু নর্মালি যখন বাসা থেকে বাইর হই ম্যাপ চেক করেই বাইর হই, বা ট্রাফিক গ্রুপ একটা চেক করি, কারণ এই জিনিসগুলো আপনার বাংলাদেশে চলতে হলে চেক করতেই হবে আপনার। কারণ কোন সময় আন্দোলন হয়, কোন সময় এটা হয়, কোন সময় কি হয়, এগুলো জানতে হলে ট্রাফিক গ্রুপে অ্যাড হবেন সবাই ফেসবুকে। আর হচ্ছে অবশ্যই গুগল ম্যাপটা চেক করে যাবেন, গুগল ম্যাপে কোন এরিয়ায় জ্যাম কম, তাহলে আপনি ইজিলি ওই এরিয়া ইয়া করতে পারবেন। তো এখানে সিগন্যালের জ্যাম, তার জন্য আমি এখান দিয়ে আসছি। তো প্রচুর জ্যাম। আর এখন মোটামুটি আমরা যাব আমাদের আউটলেটে, মিরপুর বারো আউটলেটে। ওখানে যেয়ে মালগুলা দিব, মালগুলা দিয়ে আমরা সুন্দর করে সাজাবো, ইয়া করব। দেন ওইটার ভিডিও আবার আপডেট করে আরেকদিন আমি দিব, ওইটার একটা ব্লগ আকারে, খালি প্রোডাক্টের। এমনি আজকে দেখাই দিব মোটামুটি কি কি প্রোডাক্ট আমাদের নতুন ইন হাউস হয়েছে। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন শোরুম আসা পর্যন্ত, দেন আবার স্টার্ট করব।
আমরা মোটামুটি আপনার মিরপুর দশ পার হয়ে আসলাম, ঠিক স্টিল কত টোয়েন্টি ফাইভ মিনিটসের মতন ওখানেই ছিলাম, ঠিক আছে। যে জ্যাম, মানে কি বলবো, একটা বিশ মিনিটের রাস্তা আর এখানে কতক্ষণ লাগাই দিল। তো এখন আমরা আপনার মিরপুর এগারোটা ক্রস করবো আর কি। মিরপুর এগারো, মিরপুর এগারোতে জ্যাম নাই, প্রচুর জ্যাম। অটোর, অটোর জন্যই অ্যাকচুয়ালি ঢাকা শহরে পুরো জ্যাম লেগে যায়। তো মোটামুটি আমরা ক্রস করে ফেলবো মিরপুর এগারো। দেন ইনশাল্লাহ আমাদের আউটলেট খুব সামনেই, তো আউটলেটটাও সবকিছু দেখাই দিচ্ছি আপনাদের। মিরপুর আউটলেটটা, এটা কিন্তু মিরপুর এগারো, মিরপুর এগারো ক্রস করে মিরপুর বারো পল্লবী মেট্রো রেলের সামনে। এটা হচ্ছে এগারো নম্বর পল্লবী মেট্রো রেল, সরি এটা হচ্ছে এগারো নম্বর স্টেশন। তো আমরা বারো নম্বর স্টেশন ক্রস করবো এখন একটু পর। এই যে আমরা পল্লবী, পল্লবী মেট্রো রেলের সামনে চলে আসলাম। এটা হচ্ছে পল্লবী মেট্রো রেল স্টেশন। তো যারা মেট্রো রেলে আসবেন তারা, তারা অ্যাকচুয়ালি এই পল্লবী মেট্রো রেল স্টেশনের সামনে নামবেন, ঠিক আছে। অনেকেই কনফিউজ হয়ে যান যে কোন স্টেশনের সামনে নামবো, তার জন্যই বলা আপনার যদি মেট্রো রেলে আসেন খুবই সবচেয়ে সহজ হচ্ছে মেট্রো রেলে আসা। এক জাস্ট মেট্রো রেলে আসবেন, এই পল্লবী মেট্রো রেল স্টেশনের সামনে নামবেন, that's it, that's it, আমাদের শোরুম পেয়ে যাবেন। তো স্টেশনের এই যে এটা হচ্ছে সিঁড়ি, এখান দিয়ে নামতে পারেন। সামনে আরেকটা সিঁড়ি আছে, এখান দিয়ে নামবেন। তো বাম সাইডের সিঁড়ি দিয়ে আপনারা নামবেন। এছাড়া আপনারা যারা উত্তরা থেকে আসবেন তারাও সেম পল্লবী মেট্রো স্টেশনের সামনে নামবেন, যেটা হচ্ছে আপনার ওই সাইডের সিঁড়ি যেটা পড়বে ওই সাইডের সিঁড়িটার ওখান দিয়ে নামবেন। নেমে একশো একাত্তর নম্বর পিলার, এই যে যেমন এটা যে পিলারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো সাতাত্তর, ঠিক আছে। এরকম একশো সাতাত্তর পর একশো আপনার ছিয়াত্তর, এইভাবে একশো একাত্তর যাবে। তো একশো একাত্তর পিলারের ঠিক আপনার বাম পাশে। এই যে আমরা মোটামুটি চলে আসলাম, এটা হচ্ছে একশো বাহাত্তর নম্বর পিলার। এই যে একশো বাহাত্তর নম্বর পিলার ক্রস করে এখানে আপনার কাচ্চি ভাই আছে, কাচ্চি ভাইয়ের পাশের বিল্ডিং, মানে কাচ্চি ভাইয়ের পাশে গল্লি গেছে। তো কাচ্চি ভাইয়ের পাশে এই যে আপনার ওই যে এক্স বাইনারি দেখা যাচ্ছে, কিন্তু ওই যে এক্স বাইনারি দেখা যাচ্ছে উপরে আপনার এই যে আমাদের এক্স বাইনারি দেখা যাচ্ছে শোরুমটা, আশা করি দেখতে পাচ্ছেন। এই যে এক্স বাইনারি আউটলেট সুলতান ডাইনেস্টি তিন তলায়। এটার পাশে কিন্তু এলিয়ান হচ্ছে, তো এখনো ওপেন হয়নি, এটা হবে। তো আমরা ইনশাল্লাহ আউটলেটে যাই, রাস্তায় জ্যাম।
তো আমাদের মিরপুর আউটলেটের নিচে চলে আসলাম। তো গাড়ি থেকে মালগুলো লোড করা হচ্ছে। তো এখন আমাদের শোরুমে চলে যাবে। দেন শোরুমে যাওয়ার পর আমাদের দেখেন প্রোডাক্টের অবস্থা খুব বাজে, পুরো এলোমেলো হয়ে আছে প্রোডাক্টগুলা। তো আমরা গুছাচ্ছি, স্টক গুনতেছি। এর মধ্যে অনেক কাস্টমার চলে আসছে নতুন ব্যাগগুলো নিতে, তো তাদেরকেও আমরা দিচ্ছি। তো মোটামুটি প্রচুর কালেকশন আসছে আমাদের, জিম ব্যাগ থেকে শুরু করে আপনার চেস্ট ব্যাগ, ব্যাকপ্যাকস, যারা ব্যাকপ্যাকস খুঁজছিলেন সুন্দর সুন্দর তাদের জন্য, ইভেন লেডিসদের জন্য বিভিন্ন জিম ব্যাগ আসছে। টোটাল অনেক টাইপের প্রোডাক্ট আসছে, তো অবশ্যই মিস করবেন না। আমাদের আউটলেটগুলো চলে আসবেন, তিনটা আউটলেটে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর ব্যাগের ইন ডিটেলস ভিডিও নিয়ে আমি একটা ব্লগ করে দিব আলাদা, ওখানে আপনি সবগুলা ব্যাগের প্রাইস মাইস সম্পর্কে আপনারা জানতে পারবেন। ইভেন আমাদের website X binary zero one dot কমে ঢুকবেন, তাহলে আমাদের প্রাইস সম্পর্কে একটা আইডিয়া পাবেন। তো অবশ্যই আমাদের এই ব্যাগগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কালেকশন। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার দেখা।